আজকে ভিডিও শুরু করার আগে দুটো রিকোয়েস্ট আছে, একটু বলি। প্রথম রিকোয়েস্ট, আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা জানাবেন যে স্যার ইউনূস গত এক দেড় বছরে Bangladesh এ অ্যাকচুয়ালি কি করেছে, অর্থাৎ মানে কি এমন পজিটিভ কাজ করেছে বা এমন একটা কিছু যেটা ভালো কাজ যেটা হয়েছে, Bangladesh এর মানুষের উপকার হয়েছে, এই ধরনের কোনো কিছু যদি আপনাদের জানা থাকে তাহলে ডেফিনেটলি ইউনো আমার এই কমেন্টে জানাবেন। আমরা জানতে চাই যে স্যার ইউনূসের অবদান সম্পর্কে আমরা মিটিকুলাসলি জানতে চাই, যাতে আমরা মিটিকুলাসলি ওনার প্রশংসা করতে পারি। এবং এভাবে মিটিকুলাসলি প্রশংসা করতে হলে আমাদেরকে তো অ্যাওয়্যার থাকতে হবে, জানতে হবে যে উনি অ্যাকচুয়ালি দেশের জন্য কী করেছেন। সো কমেন্টে অবশ্যই জানাবেন একটা একটা করে আপনারা যেটা মনে করেন। আর যদি মনে করেন যে স্যার ইউনূস আসলে কিচ্ছু করে নাই, দেশের বারোটা বাজিয়েছে, দেশকে উল্টে ফেলেছে, দেশের মানে একেবারে ইউনো ডান, মানে ফিনিশ Bangladesh কে, তাহলে এই ভিডিওটা শেয়ার করবেন নিজ দায়িত্বে। এবং আমার সেকেন্ড রিকোয়েস্ট হলো, don't forget to subscribe my channel. Subscribe করে রাখবেন। আপনাদেরকে না বললে আপনারা সাবস্ক্রাইব করেন না, বাট বললে তখন ঠিকই করেন। Thank you very much for that. So subscribe করেন, নোটিফিকেশন এনাবল করেন। আমার ডিসক্রিপশনে আমার Go Fund Me page আছে, ওখানে গিয়ে আমাকে ফান্ডিং করতে পারেন। Up to you, you know আমাদের বিগ শটরা তো খুঁজে পাই না, তো সেজন্য এখন এখন ক্রাউড ফান্ডিং পেজ খুলতে হয়েছে। অ্যাকচুয়ালি Bangladesh এ হইতেছেটা কি আমি না বুঝতে পারতেছি না, মানে কি হচ্ছে, কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, why all this things happening, I have no idea. কদিন পর পর দেখি পাকিস্তান থেকে কিছু না কিছু Bangladesh এ আসে। কখনো পাকিস্তানের অফিসিয়ালসরা আসে, কখনো পাকিস্তানের আর্মি চিফ আসে, কখনো পাকিস্তানের সিকিউরিটি চিফ আসে, কখনো পাকিস্তান থেকে জাহাজ আসে, কখনো পাকিস্তান থেকে কার্গো শিপ আসে, কখনো পাকিস্তান থেকে অস্ত্র আসে। আবার কয়দিন আগে আসলো পপি সিড, ওপিয়াম মানে হেরোইন, কোকেন এগুলি বানানোর উপাদান, গাছ, পপি ফুলের চারা বা সিডস, বীজ। এরপরে আজকে আসলো পাকিস্তানের নৌবাহিনীর জাহাজ চট্টগ্রাম বন্দরে। So why the hell everything is coming only from Pakistan? Pakistan থেকে কেন এত কিছু আসছে? তারা বাংলা তারা আমাদের এখানে Bangladesh এ জেনোসাইড করেছিল, আমরা ওদেরকে স্যালুট দিয়ে দিয়ে, ওদেরকে মানে সালাম দিয়ে দিয়ে, হাত জোর করে Bangladesh এ কেন আনছি? I don't really understand why. পাকিস্তানের সাথে এত পীড়িত কেন? অন্যান্য কোনো দেশ তো স্যারকে মোটেও মানে স্যার ইউনূসকে মোটেও পাত্তা দেয় নাই। এত দেশে গেল, বারো বারো মাসে চোদ্দ দেশে গেল, কোনো দেশে তারা পাত্তা দেয় না, একমাত্র পাকিস্তানরাই টেনে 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 আনতেছে। কাহিনী কি? মানে পাকিস্তান ছাড়া কি স্যার ইউনূসকে আর কেউ পাত্তা দিচ্ছে না, নাকি স্যার মিটিকুলাসলি ডিজাইন করে Bangladesh কে আবার পাকিস্তানের হাতে তুলে দিচ্ছে? I think it's the latter one. Bangladesh এ এই মুহূর্তে যা হচ্ছে, জঙ্গি সমস্যা হতে শুরু করে আর এই কি বলে এরপরে Bangladesh এর আইন শৃঙ্খলা বলেন, ইকোনমি বলেন, সব কিছুই তো ধ্বংসের পথে। যেটা বাকি আছে সেটা হচ্ছে Bangladesh এর মানে কোনো রকমে থেকে যাওয়া স্বাধীনতা।
বর্ডারের স্বাধীনতা বলেন, দেশের স্বাধীনতা বলেন, সার্বভৌমত্ব বলেন, ওইটাও এখন পাকিস্তানকে দিয়ে দেওয়া হচ্ছে। মানে স্যার ইউনূস একেবারে চাইতেছে যে মানে টুকরো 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 করে Bangladesh কে একেবারে ব্লেন্ডার মেশিনে ঢুকিয়ে পুরো Bangladesh নষ্ট করে ফেলা। আপনি আমি we don't matter, মানে Bangladesh এর মানুষ he doesn't even shit, he doesn't give a shit at all. So sir Yunus এত বড় ইন্টারন্যাশনাল প্লেয়ার, কিন্তু এত বড় ইন্টারন্যাশনাল প্লেয়ার হওয়া সত্ত্বেও তাকে ইন্টারন্যাশনালি কেউ কোনো গুরুত্ব দেয় নাই, পাত্তা দেয় না, একমাত্র পাকিস্তান ছাড়া। কিন্তু পাকিস্তানের সাথে এই যে দহরম মহরম, এগুলিকে মানুষ ক্ষমা করবে? পাকিস্তান নৌবাহিনীর যুদ্ধ জাহাজ আসে, পাকিস্তান থেকে হেরোইন আসে, পাকিস্তান থেকে অস্ত্র আসে, পাকিস্তান থেকে জঙ্গি আসে, জঙ্গি এসে Bangladesh এ আবার জঙ্গিদের ট্রেন আপ করে পাকিস্তানের সাথে ব্যবসা করবে, হ্যান করবে ত্যান করবে, সব পাকিস্তানের সাথে কেন? উনিশশো একাত্তর সালে আমরা পাকিস্তান আমাদের জন্য কি, পাকিস্তান আমাদের জন্য কি ধরনের কি মিন করে এটা আমরা বুঝিয়ে দিয়েছিলাম, রাইট? সেই জিনিসটাকে আবার নতুন করে রিভিজিট করার মানে কি? দুনিয়াতে এত দেশ থাকতে আপনারা পাকিস্তানের পিছে পড়ে আছেন কেন? পাকিস্তানিদের সাথে এত দহরম বারণ কেন? একটা জঙ্গি রাষ্ট্র যেখানে ওসামা বিন লাদেনকে পাওয়া গেছে, স্যার ইউনূস কেন বারবার তার কোলে গিয়ে বসছে? আমাকে বলতে পারবেন স্যার ইউনূস আপনি কি মানে আপনি কি আসলে কি কোনো মানে বড় রাজাকার হতে চাচ্ছেন? আপনি কি নোবেল বিজয়ী একজন রাজাকার হতে চাচ্ছেন? গণহত্যাকারীদের আপনি সাপোর্ট করছেন, আপনার অ্যাডমিনিস্ট্রেশন সাপোর্ট করছে? I really don't understand. এটা কিভাবে Bangladesh এর মানুষ হজম করছে, এটা কিভাবে Bangladesh এর ডিফেন্স ফোর্সেস হজম করছে বারবার পাকিস্তানিদেরকে এখানে এনে? I don't understand. This is not gonna go very well for you guys. আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই জিনিসটা কখনো পজিটিভলি আসবে না। এবং এই মুহূর্তে যারা এই পাকিস্তানিদের সাথে মিলে মিশে Bangladesh কে আবারও পাকিস্তান ইস্ট পাকিস্তান বানিয়ে দিতে চাইছে, সেটা হবে না কোনোদিন, তার আগে থামিয়ে ফেলা হবে। কিন্তু যারা এগুলি করছে, যারা এগুলির সাথে ইনভলভ, আমার মনে হয় না তারা জীবনে শান্তিতে থাকতে পারবেন কোনোভাবে। রাজাকারদের বিচার কিন্তু Bangladesh এ যুগ যুগ পরে গিয়ে হলেও হয়। এই মুহূর্তে যারা এই সমস্ত কাজগুলি করছে তারা কিন্তু রাজাকার। স্যার ইউনূস যদি এগুলি করে, স্যার ইউনূস রাজাকার। স্যার ইউনূসের অ্যাডমিনিস্ট্রেশনে যারা এগুলি করছে তারা কিন্তু রাজাকার। এবং যারাই এগুলি করছে, যারাই পাকিস্তানকে বারবার Bangladesh এ টেনে আনছে, Bangladesh এর সার্বভৌমত্বকে পাকিস্তানের হাতে তুলে দিচ্ছে, পাকিস্তানের সাথে বন্ধুত্ব করতে চাচ্ছে, no matter whatever the fuck you do, এগুলি কিন্তু রাজাকারদের কাজ এবং বেইমানদের কাজ, এবং এগুলির জন্য কিন্তু পে করতে হবে। ক্ষমতা থাকুক আর না থাকুক, ডাজন্ট ম্যাটার। উনিশশো একাত্তর সালেও Bangladesh এর মানুষের হাতে ক্ষমতা ছিল না, তাও কিন্তু পাকিস্তানিদের তাড়িয়েছে, মুক্তিযুদ্ধ করেছে এবং রাজাকারদের বারোটা বাজিয়েছে। ক্ষমতা কিন্তু তখনও ছিল না, ক্ষমতা কিন্তু এখনও নাই। না ক্ষমতা এখন আওয়ামী লীগের আছে, না বা না ক্ষমতা এখন স্বাধীনতার পক্ষের শক্তির কাছে আছে বা Bangladesh এর মানুষের কাছে আছে। এই মুহূর্তে ক্ষমতা হচ্ছে হয় ইউনূসের আমেরিকান পিকদের কাছে অথবা পাকিস্তানের কাছে। এটাই হচ্ছে ক্ষমতা। Bangladesh এর মানুষের কাছে কিন্তু কোনো ক্ষমতা নাই, কারণ স্যার ইউনূসের কোনো পাবলিক ম্যান্ডেট নেই, কিসের ক্ষমতা আবার? যাই যাই করছে সে মুমূর্ষু অবস্থায় আছে, এনি টাইম পটল বলতে পারে, any time any time interim government ঠাস করে পড়ে যেতে পারে। বাট একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা যদি বারবার পাকিস্তান পাকিস্তান করতে থাকেন এবং Bangladesh কে পাকিস্তানের হাতে এভাবে তুলে দিতে থাকেন, এভাবেই যদি আপনারা ডিসপ্লে করতে থাকেন, এগুলি শো অফ করতে থাকেন, তাহলে এগুলি থেকে বাঁচার কোনো উপায় আপনাদের থাকবে না।
এবং সেটা আজ থেকে দশ বছর, বিশ বছর, পঁচিশ বছর, পঞ্চাশ বছর পরে গিয়ে হলেও এগুলোর জন্য জবাব দিতে হবে। হ্যাঁ, স্যার ইউনূস অতদিন বাঁচবে না, we know he is very old, but তার আশেপাশে যারা আছে তারা তো এগুলিতে কানেক্টেড, তারাও এই জিনিসগুলি ফেস করবেন, অবশ্যই করবেন এবং এগুলির জন্য বিচার হবে। এবং trust me when I say যে পাওয়ার বা ক্ষমতায় আসতে হবে না এগুলির জবাব দিতে হলে। উনিশশো একাত্তর সালে আওয়ামী লীগ তো ক্ষমতায় ছিল না, কিন্তু তাও পাকিস্তানিদের জবাব দিয়েছে না, লাথি মেরে তাড়িয়েছে না, রাজাকারদের খবর করেছে না, কিছু কিছু রাজাকারের বীজ বেঁচে গিয়েছিল আনফর্চুনেটলি, যাদের কারণে Bangladesh এর আজকে এই হাল। কিন্তু ক্ষমতা ছাড়াই কিন্তু এগুলির রিপ্লাই করা যাবে, এগুলির জবাব দেওয়া যাবে, Bangladesh কে বাঁচানো যাবে আবারও। তখন উনিশশো একাত্তর ছিল, এখন দুই হাজার ছাব্বিশ, দুই হাজার পঁচিশ, দুই হাজার ছাব্বিশ। So situation much more different এখন। এখন অনেক কিছুর অ্যাক্সেস, অনেক কিছুর অ্যাভেলেবিলিটি আছে, অনেকভাবেই অনেক কিছু করা যায়। আমার একটা জিনিস মাথায় ঢুকে না যে এত দেশ থাকতে বারবার কেন পাকিস্তানের পা চাটছে ইউনূস এবং তার গভর্নমেন্ট, তার লোকজনগুলি কেন? মানে মানে ফ্যামিলির কি কোনো মানে এই ইয়ে লোকজন কি পাকিস্তানি, বা ফ্যামিলির কোন মানে কোনোভাবে কি বীজ টিজ ঢুকে গেছে? মানে what's the real story? এবং স্যার ইউনূস যেভাবে জঙ্গিদেরকে বারবার প্রমোট করছে, যেভাবে জঙ্গিদের এনাবেল করছে, জিহাদি মানে রেডিক্যাল জিহাদি যারা, জঙ্গি সন্ত্রাসী যারা, তাদেরকে জেল থেকে বের করে দিয়েছে, এগুলির আফটার ইফেক্ট এখন তো দেখছেন নাই, আফটারম্যাথ আফটারম্যাথ দেখছেন না? গতকাল তো ওই ঢাকায় একটা চার্চের মধ্যে ককটেল বিস্ফোরণ হলো, রাইট? দুইটা না একটা ককটেল বিস্ফোরণ হলো একটা চার্চের মধ্যে। ইন্টারন্যাশনালি Bangladesh এর কি মান সম্মান গেছে জানেন? এটা পুরো দুনিয়াতে ওয়েস্টার্ন কান্ট্রিজগুলিতে একেবারে ফলাও করে এই খবরটা চলে গেছে। তারা এটা নিয়ে রীতিমতো গবেষণা করছে। মানে Bangladesh এর Bangladesh এর চার্চে এখন ককটেল বিস্ফোরণ হয়, মানে Bangladesh এর church, pagoda, temples, nothing is nothing is safe right now. এই ডক্টর ইউনূস যেহেতু জঙ্গিদেরকে ছেড়ে দিয়েছে, আর জঙ্গিরা কি করবে? জঙ্গিরা তো অবশ্যই তাদের কাজ করবে, তাই না? আর আপনারা জঙ্গিদের পালছেন, পাকিস্তান থেকে এসে ট্রেনিং দিচ্ছেন, পপি সিড নিয়ে আসছেন তাদের জন্য ইকোনমি রেডি করার জন্য, নতুন তাদের ইনকামের সোর্স রেডি করার জন্য। এগুলি আপনারা যত বেশি করবেন অ্যাকচুয়ালি তত ভালো, ইউনো, because মানুষ এখন প্রতিদিনই ক্লিয়ার থেকে ক্লিয়ারার হচ্ছে, প্রতিদিনই এগুলির ক্ল্যারিফিকেশনগুলি আরও বোল্ড হচ্ছে যে স্যার ইউনূস Bangladesh এ যা করছে পুরাই Bangladesh এর মানুষের স্বার্থ বিরোধী, Bangladesh এর স্বাধীনতা বিরোধী। এবং যত বেশি করবেন তত বেশি আপনাদেরই ক্ষতি হবে। কারণ Bangladesh এর মানুষ সহজ সরল হতে পারে, কিন্তু গাধা না। তারা ঠিকই বুঝ-, বুঝতে পারবে কোনটা তাদের ভালো হবে, কোনটাতে তাদের খারাপ। এবং তাদের স্বাধীনতা নিয়ে কেউ টানাটানি করলে অবশ্যই তারা মাঠে নামবে, আজ হোক কাল হোক। আপনাদের এখন সময় শেষ হয়ে আসছে। এখন সময় শেষ যখন হয়ে আসছে, এই শেষ সময়ে আপনারা ঠিক যেভাবে চান সেভাবে Bangladesh এ বারোটা বাজাতে যাচ্ছেন। অর্থাৎ যাবার আগে Bangladesh এর যত ক্ষতি করে যাওয়া যায় তাই করে যেতে চাইছেন। অনেকটা ওই উনিশশো একাত্তর সালে যখন পাকিস্তানিরা বুঝে গিয়েছিল যে তারা ইউনো তাদের এখানে শেষ দেশ, এই Bangladesh কে ওদের ছেড়ে দিতে হবে, Bangladesh ছেড়ে চলে যেতে হবে, এখন মানে নমনম করে বের হয়ে যেতে হবে, তখন তারা Bangladesh কে ধ্বংস করে দিয়েছিল, সব গ্রামের পর গ্রাম আগুন জ্বালিয়ে দিয়েছিল, বুদ্ধিজীবীদের হত্যা করেছিল। এক্স্যাক্টলি স্যার ইউনূস এখন এই মুহূর্তে আপনারা সেটাই করছেন।
বুঝে গেছেন যে আপনাদের ক্ষমতা শেষ, আপনাদের এখন আর কোনো কোনো ক্ষমতা নাই, go down and you gonna be destroyed. আপনারা যখন এটা বুঝে গেছেন, তখন আপনারা যাওয়ার আগে ঠিক একাত্তরের পাকহানাদার বাহিনীর মতো আপনারা যতটুকু ক্ষতি করে যেতে পারেন Bangladesh এর, তত ক্ষতি করে যেতে চাইছেন। আপনারা চাইছেন যে যাওয়ার আগে, আপনারা এই ক্ষমতা থেকে সরার আগে, পড়ে যাওয়ার আগে Bangladesh কে অন্তত একশো বছর যদি পিছিয়ে দেওয়া যায়, Bangladesh এর যদি বারোটা বাজিয়ে দেওয়া যায়, তাহলে খুব ভালো হয়। এটা হচ্ছে আপনাদের মেন্টালিটি, এটা হচ্ছে আপনাদের বেসিক্যালি মিটিকুলাস ডিজাইন। আপনার মিটিকুলাস ডিজাইন অলরেডি রাবিশ বিনে চলে গেছে, আর বাকি যা আছে সবই এখন পাবলিকের সামনে। পাবলিকও জানে আপনি মিটিকুলাসলি ডিজাইন করে পুরো Bangladesh কে ধ্বংস করছেন। এখন যাবার আগে আপনি মনে করছেন যে Bangladesh কে ধ্বংস করে যাবেন যতভাবে খুশি, যতভাবে পারা যায়, পাকিস্তানিদের আনা, পপি সিড আনা, জঙ্গিদের ছেড়ে দেওয়া অ্যান্ড অল that. হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আপনি সাকসেসফুল হচ্ছেন, but you not gonna be successful hundred percent. কি কোনো না কোনো জায়গায় আপনি ধরা খেয়েই যাবেন এবং এই ধরাটা সারা জীবনের জন্য আপনার আপনার এন্টায়ার জেনারেশন এবং আপনাদের যেই গোষ্ঠীটা আছে, আপনাদের গোষ্ঠী মানে কি জামাত শিবির, রাজাকার, আলবদর, লালবদর, তারপরে এনসিপি, বিএনপিও ঢুকে গেছে এখানের মধ্যে। এই যে আপনাদের যেই সার্কেলটা আছে, যাদেরকে নিয়ে আপনারা এই পুরা দেশ ধ্বংসের ইয়ে করেছেন, পরিকল্পনা করেছেন, তাদের পুরা ফিউচারটাই একেবারেই বরবাদ হয়ে যাবে। বিশ্বাস যদি না হয় লিখে রাখতে পারেন, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, আজ হোক কাল হোক এটা হবেই, এটা হতে বাধ্য। আপনি নোবেল পুরস্কার বিজয়ী, আপনি তো এত মানে শর্ট সাইটেড হওয়ার কথা না, অনেক লং সাইটেড হওয়ার কথা। হ্যাঁ, আপনি মিটিকুলাস ডিজাইনটা লং সাইটেড করেছেন, যে লং টার্মের জন্য Bangladesh এর বারোটা বাজাতে যাচ্ছেন, কিন্তু আপনি একটা জিনিস ক্যালকুলেট করতে ভুলে গিয়েছেন স্যার, সেটা হচ্ছে Bangladesh এর সাধারণ মানুষ, যাকে আপনি যাদেরকে আপনি গুনায় ধরেন না, Bangladesh এর সাধারণ খেটে খাওয়া মানুষ, যাদেরকে আপনি কাউন্টই করেন না, যাদেরকে আপনি টিস্যু পেপার মনে করেন, যাদেরকে আপনি মানুষ হিসেবে গণ্য করেন না, তাদেরকে আপনি কাউন্ট করতে ভুলে গিয়েছেন। তারা খুব ডেঞ্জারাস। তারা চায়, তারা যদি চায় পারবে না এমন কোনো কিছু নাই। এবং এই মুহূর্তে আপনি সরাসরি তাদের মুখে, Bangladesh এর সাধারণ মানুষের মুখে জুতো মারছে, তারা এটা ভালোভাবে নিবে না। আপনি দেখেন কয়দিন পরে কি হয়, দেখেন আপনি আপনার আপনার লেগেসি কি হয়, আপনার পরবর্তী জেনারেশন তাদের সাথে কি হয়, এবং Bangladesh কে যেই জায়গায় আপনি নিয়ে গেছেন সেই জায়গা থেকে আপনার যে অবদান, সেটা ইন্টারন্যাশনালি হোক ন্যাশনালি হোক, সেগুলোর কী হাল হয় দেখবেন খালি। আপনি যেটা শুধু Bangladesh এর ভিলেন হিসেবে থেকে যাবেন তা না, আপনি একজন ইন্টারন্যাশনালি ভিলেন হয়ে থেকে যাবেন, ইন্টারন্যাশনাল ভিলেন হয়ে যাবেন আপনি, নোবেল পুরস্কার বিজয়ী প্রথম ভিলেন। এবং আমার মতে কারো যদি নোবেল পুরস্কারকে ক্যান্সেল করা হয় এই অঞ্চল থেকে, you'll be the first person যার নোবেল পুরস্কার হয়তো ভবিষ্যতে ক্যান্সেল করতে হতে পারে। এখন আপনি যতই চেষ্টা করেন জাতিসংঘের মহাসচিব হওয়ার জন্য, I don't think it's gonna happen. জাতিসংঘের মহাসচিব আপনি হতে পারবেন না যতই ট্রাই করতে থাকেন। আমি জানি আপনার পিআর কোম্পানি এবং আপনার লবি ফার্ম বিভিন্ন জায়গায় এগুলি ট্রাই করছে, but you are never going to be the you know U N secretary for sure. এটা হবে না। কারণ আপনি ক্যালকুলেট করে বসে আছেন যে Bangladesh থেকে এই ব্লান্ডার করার পরে যদি চলে যেতে হয় এবং তাও যদি Bangladesh এর উপর একটু ছড়ি ঘোরাতে হয় বা নিজের সেফ এক্সিট বা নিজেকে সেফ রাখতে হয়, জাতিসংঘের যদি মহাসচিব হওয়া যায় তাহলে আপনাকে কেউ কিছু করতে পারবে না। এটা হচ্ছে আপনার চিন্তাভাবনা। That's very very well plan design. But আপনি জাতিসংঘের মহাসচিব আমার মনে হয় না স্যার হতে পারবেন। আমার মন বলছে, ইদানিং আমার মন যা বলে তা ঠিক মতো ঠিক ঠিক হয়ে যায়, একেবারে মানে মানে সাথে সাথে মিলে যায়। চিন্তা করতেছি পানি পড়া বিজনেস করবো কিনা, মানে ফু দিয়ে পানি পড়া তোরা দিব নাকি আপনাদেরকে, কারণ যা বলি তাই কেন জানি হয়ে যাচ্ছে। সেই হিসাবেই বললাম স্যার, আপনার যেই সেফ এক্সিট আছে সেই সেফ এক্সিট হবে না কোনোদিনও। আশা করি বুঝতে পেরেছেন।